দুই হাজার তেরো সালে জামালপুর শহরের নয়াপাড়া পাঁচ রাস্তা মোড় এলাকায় গড়ে ওঠে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিশ্ববিদ্যালয়। দুই হাজার উনিশ সালে ব্রহ্মপুত্র নদের পাড় নাওভাঙাচর এলাকায় বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের উদ্যোগ নেন প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা জামালপুর তিন আসনের সাবেক সংসদ সদস্য mirza azam. ক্যাম্পাস নির্মাণের জন্য প্রায় দেড় শতাধিক পরিবারের ঘরবাড়ি ভেঙে জোরপূর্বক জমি দখলের অভিযোগ তার বিরুদ্ধে। শেখ হাসিনা সরকার পতনের পর নাওভাঙাচরের জমির মালিকরা তাদের দখলকৃত ভূমি ফিরিয়ে দেওয়ার দাবিতে মানববন্ধন করেছেন। ভুক্তভোগীদের অভিযোগ, মির্জা আজমের নির্দেশে জামালপুর পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ সানোয়ার হোসেন ওরফে সানুর তত্ত্বাবধানে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মারধর, মিথ্যা মামলায় হয়রানি, এমনকি অত্যাচার নির্যাতন করে জমিগুলো দখল করে। যারা জমি ছাড়েনি তাদের উপর করা হতো মানসিক ও শারীরিক নির্যাতন, এমনকি পুলিশের মাধ্যমে করা হতো ব্যাপক হয়রানি।
এড়া টেহাও দিব না, যদি যদি তোমরা যদি না যাও তোমার police দিয়ে থানা নিয়ে যাম গা, বুঝছেন? এরকম করে আঙ্গুর ভয় দেখাইছে।
এই যে বাড়ি করগুলি দেখেন সব মানে ভাঙ্গিয়া কি করছে, বেকু দিয়ে ঘরে ধরে তো মাটি ফেলাইছে।
বাড়িঘরগুলি ভাঙচুর করলো। ভাঙচুর করার পরে মনে করুন যে কোনো খরচপাতি বা মাটি কাটা ঘর বাড়ি কোনো কিছু জানা আর ভয় দিয়ে আইছে যে আমরা যদি না সরেন আমরা police দিয়ে ধরে নেব।
যে অনতিবিলম্বে আমাদের ব্রহ্মপুত্রের যে মূল ধারা, এই ধারাটাকে প্রবাহিত করার জন্যে এই যে মাটির পাহাড় গড়ে তুলেছে সেটাকে অপসারণ করে ফেলা, যে সমস্ত গরিব মানুষের জমি দখল করেছে তাদের জমি ফেরত দেওয়া।
তবে জেলা প্রশাসক বলছেন, লিখিত অভিযোগ পেলে জমি দখলের বিষয়টি তদন্ত করে ব্যবস্থা গ্রহণের কথা জানান তিনি।
তারা যদি আমাদের কাছে লিখিত অভিযোগ দেয় সেই বিষয়টি আমরা তদন্ত করে দেখব যে তাদের কোনো স্বার্থ সেখানে আছে কিনা। যদি তাদের স্বার্থ বিঘ্নিত হয় তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
নাওভাঙাচর গ্রামটিতে প্রায় চল্লিশ বছর ধরে বারোশো মানুষের বসবাস। সময় সংবাদ, jamalpur.